আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Job Study School এর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন ICT in primary education online training system, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য শিক্ষকদের দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে আইসিটি ইন প্রাইমারি এডুকেশন এর একটি ট্রেনিং 2025 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এইবার অনলাইনে আগে সেই ট্রেনিংটির অনলাইন কপি বা অনলাইন সার্টিফিকেট অর্জন করতে হবে, অর্থাৎ সেই ট্রেনিংটি প্রথমে অনলাইনে করতে হবে, করে একটি সার্টিফিকেট অনলাইন থেকে অর্জন করতে হবে এবং সেই অনলাইন সার্টিফিকেটটি আপনাদের জেলা পিটিআই সেন্টারে গিয়ে দাখিল করার পর সেখানে face to face ICT training হবে 20 দিনের জন্য। যেহেতু এই ট্রেনিংটি নতুন, ইউটিউবেও তেমন কোনো রিসোর্স নেই যেটা দেখে দেখে আপনারা সেটি সম্পন্ন করতে পারবেন বা কিভাবে অনলাইন ট্রেনিংটি সম্পন্ন করবেন এরকম কোনো ভিডিও নেই, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অনেক সহায়ক হবে বলে এই ভিডিওটি বানানো হচ্ছে। আশা করছি আপনাদের কাজে লাগবে। চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কিভাবে আপনি ICT in online education system এর অনলাইন ট্রেনিংটি সম্পন্ন করবেন। প্রথমে আপনি আপনার কম্পিউটার বা ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি আমার ল্যাপটপের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এটি ওপেন করে নেওয়ার পর একেবারে উপরে সার্চ বারে গিয়ে লিখবেন IPEMIS, এটি লিখে সার্চ দিবেন বা এইখানে গুগল সার্চে IPEMIS একটি অপশন আসবে, সেটিতে ক্লিক করবেন। IPEMIS লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। সেখান থেকে প্রথমেই যে IPEMIS অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ আসবে যেখানে আপনি দেখতে পাবেন সাইন ইন IPEMIS এ আপনাকে স্বাগতম। এখানে প্রথমে আপনাদের মোবাইল নাম্বার বা ইমেল নাম্বার দিতে হবে। মনে রাখতে হবে আপনি শিক্ষক হিসেবে যে পেমিস অ্যাকাউন্টটি খুলেছিলেন সেটিতে যে ফোন নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই ফোন নাম্বারটি এখানে ব্যবহার করবেন এবং একই পাসওয়ার্ডটি এখানে দিবেন। পাসওয়ার্ডটি লিখে দেওয়ার পর নিচে নেমে এখানে সাইন ইন অপশনটিতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি।
এখানে একটু সময় লাগবে লোড হওয়ার জন্য, তারপর এরকম একটি পেজ চলে আসবে। বাম পাশে দেখতে পারবেন ড্যাশবোর্ড। এখানে বেশ কিছু জিনিস দেওয়া রয়েছে বা যে বেশ কিছু অপশন দেওয়া রয়েছে, যেমন আমার আবেদন সমূহ, শিক্ষকের তালিকা, বদলির আবেদন, বিদ্যালয়ের তথ্য, প্রোফাইল আপডেট, শিক্ষার্থী সারাংশ, আমার প্রশিক্ষণ সমূহ এবং আমার মামলাসমূহ। এর মধ্যে থেকে আপনি আমার প্রশিক্ষণ সমূহ এই অপশনটি ক্লিক করবেন, অথবা যদি এখানে বাংলা না থেকে ইংরেজি থাকে তাহলে দেখবেন এখানে লেখা থাকবে মাই ট্রেনিং লিস্ট। সেই মাই ট্রেনিং লিস্ট বা আমার প্রশিক্ষণ সমূহ এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনি কাঙ্ক্ষিত পেজটিতে চলে আসবেন। এখানে লেখা আছে আইসিটি ইন প্রাইমারি এডুকেশন বা ICT in education online course 2024-25। এই পেজটিতে আসার পর আপনি দেখতে পারবেন এখানে যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যেমন এই অ্যাক্টিভ টাইপ, এইটি একটি ট্রেনিং, তারপর এখানে দেওয়া আছে প্লেস অফ ট্রেনিং, এই প্লেস অফ ট্রেনিং মূলত আনডিফাইন্ড। এরপর দেখবেন যে অ্যাক্টিভিটি কন্ডাকশন টাইপ, এটি একটি অনলাইন ট্রেনিং এবং এই ট্রেনিংটি সরাসরি যে জায়গায় অনুষ্ঠিত হবে সেটি হলো পিটিআই, অর্থাৎ আপনার জেলা পিটিআই সেন্টারে এটি অনুষ্ঠিত হবে। আর এই ট্রেনিংটি মূলত শুরু হবে 20 দিনের জন্য। এখান থেকে নিচে যে LMS contents অপশনটি রয়েছে সেই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি যে জিনিসগুলো দেখবেন, এখানে বাম পাশে যে কালো অংশটি রয়েছে সেটি হলো ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আপনার এই ট্রেনিংয়ের যে কার্যাবলী রয়েছে সেই কার্যাবলী সম্পর্কে দেখানো হচ্ছে। সূচনা পাতা, কোর্স সম্পর্কিত নির্দেশনা, মডিউল 1, মডিউল 2, একইভাবে মডিউল 3, মডিউল 4, মডিউল 5, 6 এবং চূড়ান্ত কুইজ। অর্থাৎ এই প্রত্যেকটি মডিউলে বেশ কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। সেই নির্দেশনাগুলো ফলো করে আপনি প্রত্যেকটি মডিউল সম্পন্ন করবেন। প্রত্যেকটি মডিউল সফলভাবে সম্পন্ন করার পর একদম শেষে গিয়ে একটি কুইজ মডিউল থাকবে, যেখানে ওই মডিউলের যে টপিকগুলো দেখানো হবে বা পিডিএফ বা ভিডিও দেখানো হবে, সেখান থেকে আপনাকে বেশ কিছু প্রশ্ন করা হবে। সেই প্রশ্নগুলো দেখে দেখে সঠিক যে উত্তরগুলো বাছাই করে করে আপনাকে সেগুলো সম্পন্ন করতে হবে।
এভাবে আপনি প্রতিটি ধাপ অনুসরণ করার পর বা শেষ করার পর একদম শেষে গিয়ে আপনার একটি চূড়ান্ত পরীক্ষা হবে, যেটি একদম নিচে চূড়ান্ত কুইজ। এই চূড়ান্ত কুইজে অংশগ্রহণ করে আপনি এই পুরো অনলাইন ট্রেনিং সিস্টেমে কি কি শিখছেন সেই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করা থাকবে, সেগুলো দেখে দেখে আপনি সঠিক উত্তরগুলো যাচাই করে সেখানে আপনি যে মার্কস পাবেন তার উপর ভিত্তি করে আপনাকে গ্রেড দেওয়া হবে এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করি কিভাবে আপনি এই ট্রেনিংটি সম্পন্ন করবেন। প্রথমে আপনি আপনার যে মডিউল 1 সেই অপশনটিতে ক্লিক করবেন। সেই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখানে দেখবেন যে একটু স্ক্রল করে নিচে নামলেই একটি ভিডিও দেখতে পারবেন। এই ভিডিওটি চালু করে এই ভিডিওটি সম্পর্কে বা এইখানে শিক্ষণীয় বিষয় সম্পর্কে আপনি ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অথবা আপনি যদি ভিডিও দেখতে না চান, নিচে দেখবেন যে ভিডিওতে যে কথাগুলো বলা রয়েছে সেগুলো লিখিত আকারে এখানে দেখানো হচ্ছে, আপনি সেগুলো পড়ে জেনে নিতে পারেন। ঠিক এইভাবে প্রত্যেকটি কাজ শেষ করার পর আপনি মডিউল সম্পর্কে জানতে পারবেন। এখানে দেখুন মডিউল 1 কোর্স সম্পর্কিত নির্দেশনা, সেটির পরে দেখবেন মডিউল 1, এখানে আইসিটি ও প্যাডাগজির সমন্বয় শিক্ষণ ও ডিজিটাল কন্টেন্ট তৈরির প্রয়োজনীয় দক্ষতা, এগুলো আপনার শেষ করতে হবে। এরপর আপনি ওখান থেকে 1.1 প্রশিক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্য, আইসিটি ও প্যাডাগজির সমন্বয় শিখন, এই বিষয়টি দেখতে পাবেন। আপনি সেটাতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনি এই 1.1-এ প্রশিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানতে পারবেন এবং আইসিটি ও প্যাডাগজির সমন্বয়ে কিভাবে আইসিটিকে শিক্ষা খাতে বা প্রাইমারি শিক্ষা খাতে ব্যবহার করবেন সেই সম্পর্কিত তথ্য দেওয়া আছে, যা আপনি এখানকার এই ভিডিওটি দেখলে জানতে পারবেন। তবে বলে রাখি, আপনি অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার, তা না হলে এই মডিউল শেষে আপনাকে যে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে সেখানে সঠিকভাবে উত্তর দিতে পারবেন না। তাই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার, অথবা এইখানে পিডিএফ দেওয়া আছে যা এই ভিডিওটিরই অংশ, সেটি ভালো করে পড়ে নিতে পারেন। আপনার কাছে যদি সময় না থাকে, এখানে দেখবেন ডাউনলোড অপশন রয়েছে, সেখানে আপনি এটি ডাউনলোড করে রাখতে পারবেন, যাতে পরবর্তীতে আপনি এটি পড়ে জানতে পারবেন। এটি পড়া শেষ হলে অথবা ভিডিওটি দেখা শেষ হলে আপনি একদম স্ক্রল করে উপরে চলে আসবেন। উপরে চলে আসার পর পুরো ভিডিওটি দেখা শেষ হলে এখানে দেখবেন প্রশিক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্য, আইসিটি ও প্যাডাগজির সমন্বয় শিখন, এর নিচে এখানে একটি টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কটিতে ক্লিক করে দিবেন, যাতে এটি বোঝা যায় যে আপনার এখানকার যে কাজটি সেটি সম্পন্ন করতে পেরেছেন। এইভাবে আপনি এটি সম্পন্ন করার পর আবার এই ড্যাশবোর্ডে আসবেন, এসে পরবর্তী অংশ এটিতে সিলেক্ট করবেন।
এরপর আপনি 1.2 বিষয়ভিত্তিক ডিজিটাল যে অংশটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। এই পেজে আসার পর আপনি স্ক্রল করে একটু নিচে নামবেন। নামার পর দেখবেন যে এখানে একটি ভিডিও দেখা হচ্ছে। এখানে প্রত্যেকটি ক্লাসের জন্য কিভাবে আপনি ক্লাস নেবেন সেই সংক্রান্ত ভিডিও দেওয়া রয়েছে, বা কোনো সমস্যা হলে সেই সমস্যা কিভাবে সমাধান করবেন সেটি সম্পর্কিত ট্রিক্স বা টিপস দেওয়া হয়েছে। এখানে বাংলা, ইংরেজির জন্য আলাদা একটি ভিডিও দেওয়া রয়েছে, গণিত অংশেও ঠিক আলাদা একটি ভিডিও রয়েছে। অর্থাৎ পরবর্তী অপশন হলো ডিজিটাল কন্টেন্ট তৈরির বিষয়গুলো। এটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে বা 1.3 এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি এই অংশটিতে ক্লিক করবেন। তারপর দেখবেন ডিজিটাল কন্টেন্ট তৈরির প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিতকরণ একটি অপশন রয়েছে। ঠিক এখানেও দেখবেন আপনার সামনে একটি ভিডিও রয়েছে এবং ভিডিও শেষে একটি পিডিএফ রয়েছে। আপনি পড়তে চাইলে পড়বেন অথবা পড়তে না চাইলে ভিডিওটি দেখে নেবেন। তারপর আপনি একইভাবে ডিজিটাল কন্টেন্ট তৈরির প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিতকরণ এই অংশটি এর নিচে টিক মার্ক দেখবেন, এই টিক মার্কটিতে ক্লিক করে দেবেন। এটিতে স্পষ্টভাবে টিক চিহ্ন উঠে গেলে আপনি কুইজ মডেল এটাতে চলে যাবেন। এটাতে চলে যাওয়ার পর আপনি স্ক্রল করে উপরের দিকে উঠবেন, উঠে দেখবেন যে কুইজ মডিউল 1 একটি অপশন রয়েছে, সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর আপনার সামনে একটি কোয়েশ্চেন পর্ব রয়েছে বা প্রশ্ন উত্তর পর্ব রয়েছে, সেটিতে সেই পেজে চলে আসবেন। এখানে সেই পেজে আসার পর দেখবেন যে অ্যাটেম্পট কুইজ একটি অপশন রয়েছে, আপনি এই অ্যাটেম্পট কুইজ অপশনটিতে ক্লিক করবেন। এখানে দেখুন আপনাদের জন্য বেশ কিছু নির্দেশনা রয়েছে, এই নির্দেশনাগুলো ফলো করুন। এখানে দেখুন আপনার সর্বোচ্চ আপনি 3বার এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন, তবে এখানে আলাদা আলাদা প্রশ্ন হবে। আর এখানে আপনি সময় পাবেন 5 মিনিট এবং আপনার এই পরীক্ষায় অংশগ্রহণের মধ্যে আপনি যে মার্কস পাবেন সেটির উপর ভিত্তি করে আপনাকে গ্রেডিং সিস্টেমের ভিতরে আওতাভুক্ত করা হবে। এবং তার নিচে দেখবেন যে grade to pass 6 out of 10। এখানে 10টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে আপনি এই কুইজ প্রতিযোগিতায় পাশ করে যাবেন। সেই জন্য আপনি প্রথমে এই অ্যাটেম্পট কুইজ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পর এরকম একটি পপ আপ পেজ চলে আসবে। সেখানে দেখবেন যে your attempt will have a time limit of 5 minutes. When you start, the time will begin to count down and cannot be paused. You must finish your attempt before it expires. Are you sure You wish to start now, অর্থাৎ এখানে বলা হয়েছে যে এই কোয়েশ্চেন পর্বের জন্য আপনি 5 মিনিট সময় পাবেন। একবার এই প্রতিযোগিতাটি বা এই কুইজটি শুরু হয়ে গেলে আপনি আর এটাকে পজ করতে পারবেন না এবং এই 5 মিনিটের মধ্যেই আপনাকে প্রশ্ন উত্তর দিতে হবে। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে স্টার্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই স্টার্ট করবেন এবং স্টার্ট অ্যাটেম্প্ট এই অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখানে দেখবেন যে সময় উঠতেছে 4 মিনিট 51, 50, অর্থাৎ এখানে সময় ধীরে ধীরে কমবে আর এই সময়ের মধ্যে আপনি প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। সেখান থেকে আপনি প্রথমে নিচে নামবেন। এখানে দেখবেন এইখানে প্রথম প্রশ্নটি হলো সহযোগিতামূলক শিক্ষণ পদ্ধতিতে আইসিটির ভূমিকা কি? এর সঠিক উত্তর এখানে চারটি অপশনের মধ্যে যে কোনো একটি, আপনি সঠিক উত্তরটি বাছাই করে দিবেন। এই প্রশ্নটির সঠিক উত্তর হলো দলগত কাজ ও আলোচনা সহজ করা, সেজন্য আমি এই অপশনটিতে ক্লিক করে দিলাম। তারপর আপনি যদি চান যে আপনার ভুল হয়েছে তাহলে আপনি ক্লিয়ার my choice এটিতে ক্লিক করবেন, করে আপনি অন্য কোনো অপশন যদি মনে হয় সেটির উত্তর দিয়ে দিবেন। এখানে আপনার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রশ্ন আসতে পারে, যেগুলোর উত্তর আপনি এই মডিউল 1.1, 1.2 এবং 1.3 এর মধ্যে যে ভিডিও বা পিডিএফ রয়েছে সেগুলো দেখে বা পড়ে সেখান থেকে উত্তর করতে পারবেন খুব সহজেই। তাই আপনি অবশ্যই অবশ্যই উপরের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন অথবা পিডিএফগুলো পড়ে নেবেন। আমার ক্ষেত্রে এর সঠিক উত্তর দলগত কাজ ও আলোচনা করা, আমি সেজন্য এটিতে ক্লিক করে দিলাম। করে দিয়ে এইখানে দেখবেন যে ডান পাশের নিচে নেক্সট পেজ রয়েছে সেটিতে ক্লিক করতে হবে। সেটিতে ক্লিক করার পর আপনার কাছে পরবর্তী প্রশ্নটি চলে আসবে। পরবর্তী প্রশ্নটি হলো ডিজিটাল কন্টেন্টে গ্রাফ ও চার্ট ব্যবহার করার মূল উদ্দেশ্য কি? এটির মূল উদ্দেশ্য হলো তথ্য চিত্রিতভাবে উপস্থিত করা। এটি সঠিক উত্তর। আমরা এটিতে ক্লিক করে দিলাম। তারপরে একইভাবে আপনি নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে গিয়ে স্ক্রল ডাউন করে দেখবেন যেখানে আরেকটি প্রশ্ন রয়েছে, একটি ভালো ডিজিটাল কন্টেন্ট তৈরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? সেটি হলো আইসিটি ও প্যাডাগজির সমন্বয়। এটি সঠিক উত্তর। এটিতে ক্লিক করে দিলাম। তারপরে আবার অ্যাগেইন নেক্সট পেজ সেই অপশনটিতে ক্লিক করবেন। সেই অপশনটিতে ক্লিক করার পর দেখবেন আপনাকে পরবর্তী প্রশ্নের জন্য আহ্বান করা হচ্ছে। পরবর্তী প্রশ্নটি হলো শ্রেণীকক্ষে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মূল উদ্দেশ্য কি? এর মূল উদ্দেশ্য হলো শিক্ষাদানের মান উন্নয়ন করা। এরপর আপনি আবার একইভাবে ডান পাশে নিচে যে নেক্সট পেজ রয়েছে সেটিতে ক্লিক করবেন।
সেটিতে ক্লিক করার পর আপনি দেখবেন যে আরেকটি প্রশ্ন, পাওয়ার পয়েন্টের ছবির প্রয়োজনীয় অংশ রেখে বাকিটি মুছে ফেলার প্রক্রিয়াকে কি বলে? এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক্রপ। আমরা ক্রপে ক্লিক করলাম। তারপর আমাদের প্রশ্নের সমস্ত উত্তর দেয়া হয়ে গিয়েছে, সেজন্য আমরা ফিনিশড অ্যাটেম্প এই অপশনে যাব, কিংবা যদি আপনার মনে হয় আপনি ভুল করেছেন সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে যে প্রিভিয়াস পেজ এই অপশনটিতে ক্লিক করে আগের পেজে চলে যেতে পারেন এবং সেখান থেকে আপনার যেটি সঠিক উত্তর মনে হয় সেটিতে আবার ক্লিক করে সঠিক উত্তর দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ক্লিয়ার my choice সেটিতে ক্লিক করতে হবে। তাতে দেখবেন যে আপনার অপশনটি বিলুপ্ত হয়ে গিয়েছে এবং আপনি ইচ্ছে মতো সেটিতে আবার ক্লিক করে সঠিক উত্তর দিতে পারবেন। এভাবে সমস্ত প্রশ্নের উত্তর শেষ করার পর আপনি ফিনিশড অ্যাটেম্প রয়েছে যে অপশনটি এখানে ডান দিকে নিচে সেটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর দেখবেন যে আপনাকে দেখানো হচ্ছে যে আপনি কয়টির উত্তর করেছেন। এখানে সবগুলো প্রশ্নের উত্তর করা হয়ে গেছে। সমস্ত প্রশ্নের উত্তর করা হয়ে গেলে দেখবেন যে আপনার নিচে সাবমিট অল অ্যান্ড ফিনিশ সেটিতে ক্লিক করতে বলবে, আপনি সেটিতে ক্লিক করবেন এবং দেখবেন once you submit you will no longer be able, এখানে ক্লিক করার পর আপনি দেখবেন যে সাবমিট করে দিবেন। সেটাতে ক্লিক করার পর আপনার এখানে দেখাবে যে আপনার কত সময় লেগেছে। এক্ষেত্রে আমার সময় লেগেছে 4 মিনিট 55 সেকেন্ড। আপনার ক্ষেত্রে অবশ্যই কম লাগবে, কারণ আপনি তার ভিডিও তৈরি করবেন না। আপনার এক্ষেত্রে 2 থেকে 3 মিনিট সর্বোচ্চ লাগতে পারে। এরপর আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে দেখবেন যে আপনি যে যে প্রশ্নের উত্তর দিয়েছিলেন সেই সেই প্রশ্নের উত্তরগুলো এখানে দেখানো হচ্ছে, কোনটি সঠিক করেছেন এবং ভুল উত্তর দিয়েছেন সমস্ত তথ্য। এখানে 1 নম্বর প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, দ্বিতীয়টি সঠিক হয়েছে, তৃতীয়টি সঠিক হয়েছে, চতুর্থটি সঠিক হয়েছে এবং পঞ্চমটিও সঠিক হয়েছে। অর্থাৎ আমার এখানে 5টি প্রশ্নের মধ্যে আমি 5টি প্রশ্নই সঠিকভাবে উত্তর করেছি। আপনিও ঠিক ভিডিওগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে কিংবা পিডিএফগুলো ভালোভাবে পড়লে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবেন। একটি বিষয় মাথায় রাখবেন যে এখানে আমার এখানে যে যে প্রশ্নগুলো দেখানো হচ্ছে আপনাকেও যে সেই প্রশ্নগুলো দেখাবে এমনটি নয়। আপনার ক্ষেত্রে আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে, আলাদা আলাদা অপশনও থাকতে পারে। তবে অবশ্যই আপনি সঠিক উত্তরটি যাচাই বাছাই করে সঠিক উত্তরটি দিবেন। তারপর আপনি দেখবেন এখানে ফিনিশড রিভিউ, নিচে যে ডান পাশের নিচে অপশন রয়েছে ফিনিশ রিভিউ, সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর দেখবেন যে আপনার কোয়েশ্চন পর্বটি সেটি শেষ হয়ে গিয়েছে। তবে তারপরেও দেখবেন যে এখানে রি-অ্যাটেম্প কুইজ, অর্থাৎ আপনি এখানে আবার নতুন করে উত্তর দিতে পারবেন যদি আপনার মনে হয় যে আপনি ভুল করেছেন কিংবা আপনার নম্বর কম হয়েছে, সেক্ষেত্রে আপনি রি-অ্যাটেম্প কুইজে ক্লিক করে আবার 5 মিনিট সময় নিয়ে প্রশ্নের উত্তর দিতে পারবেন। এখানে আপনি সেক্ষেত্রে তিনবার সুযোগ পাবেন, তিনবারের বেশি আপনি সুযোগ পাবেন না। সেজন্য আপনাকে রি-অ্যাটেম্প কুইজ অপশনটিতে অ্যাগেইন ক্লিক করে নতুন করে প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি সমস্ত প্রসিডিউর মেনটেন করার পর এই কুইজ মডিউল অপশনের নিচে যে টিক মার্ক রয়েছে সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করা হয়ে গেলে আপনি এখানকার সমস্ত কাজ করে ফেলছেন। ঠিক এইভাবে আপনি পরবর্তী পেজে চলে যাবেন, অর্থাৎ পরবর্তী যে মডিউল সেটিতে চলে যাবেন। কিন্তু এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা পরবর্তী ভিডিওতে এই ভিডিওর পরবর্তী অংশ দেখানো হবে বা শেয়ার করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার কাজে লাগবে। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার। এবং ভিডিওটি অবশ্যই আপনার বিভিন্ন কলিগকে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং নির্ভুলভাবে আইসিটি ইন প্রাইমারি এডুকেশন যে অনলাইন কোর্সটি রয়েছে সঠিকভাবে উত্তর করতে পারে তাদেরকে সহায়তা করবেন। দেখা হবে এই একই টপিকের দ্বিতীয় পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।